বন্ধুরা, নির্বাচন কমিশনকে লাঠি দিয়ে চিকিৎসা করার হুমকি, ভাঙচুরের অভিযোগ এবং একই দিনে ২০০ জন বিএলওর একসঙ্গে সাময়িক ইস্তফা, এই তিনটি ঘটনা একসাথে পশ্চিমবঙ্গের রাজনীতিতে এমন এক মুহূর্ত তৈরি করেছে যা কেবল বিতর্ক নয়, আসন্ন নির্বাচনের আগে ক্ষমতার গভীর সংঘাতের স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে। কারণ এই ঘটনা কোনো বিচ্ছিন্ন বক্তব্য বা হঠাৎ রাগের বহিঃপ্রকাশ নয়। এটি এমন এক প্রক্রিয়ার মধ্যবিন্দুতে ঘটেছে যেখানে ভোটার তালিকা সংশোধন, প্রশাসনিক চাপ, রাজনৈতিক সন্দেহ এবং জনআস্থার সংকট একসাথে জমাট বেঁধেছে। ঘটনাটা শুরু হয় এক জনপ্রতিনিধির বক্তব্য দিয়ে। মুর্শিদাবাদের ফারাক্কা এলাকার তৃণমূল কংগ্রেস বিধায়ক মনিরুল ইসলাম প্রকাশ্যে বলেন, চূড়ান্ত ভোটার তালিকা সঠিক না হলে ডান্ডা দিয়ে চিকিৎসা করা হবে, আগুন জ্বলতে দেখা যেতে পারে। আরও বলেন, ঠান্ডা কথায় কাজ না হলে লাঠি দিয়ে ঠিক করতে হবে। একজন নির্বাচিত জনপ্রতিনিধির মুখে এমন ভাষা যে কোনো গণতান্ত্রিক ব্যবস্থাই অগ্রহণযোগ্য, এ নিয়ে দ্বিমত নেই। কিন্তু প্রশ্ন হল, কেন এই বক্তব্য এই মুহূর্তে এলো এবং কেন একই দিনে ২০০ জন BLO একসাথে সাময়িক ইস্তফা জমা দিলেন? এই ইস্তফাগুলি কোনো ব্যক্তিগত কারণ দেখিয়ে নয়। অভিযোগ, ভোটার তালিকা সংশোধনের কাজ চলাকালীন ফারাক্কা এলাকায় ইলেকশন কমিশনের দপ্তরে উত্তেজনা ছড়ায়। স্থানীয় তৃণমূল সমর্থকরা কাজের পদ্ধতি নিয়ে আপত্তি তোলেন, প্রতিবাদ হয়, পরিস্থিতি তীব্র হয়ে ওঠে। সেই চাপের মধ্যেই বিএলওরা জানান, এই পরিবেশে কাজ করা সম্ভব নয়। ফলে একসাথে ২০০ জনের সাময়িক ইস্তফা। সংখ্যাটা এখানে গুরুত্বপূর্ণ, একজন দুজন নয়, ২০০ জন, যা স্পষ্ট করে দেয় বিষয়টি নিছক স্থানীয় ঝামেলা নয়, বরং কাঠামোগত এক অস্বস্তির বহিঃপ্রকাশ। এই ঘটনার পেছনে রয়েছে SIR, special intensive revision প্রক্রিয়া। পশ্চিমবঙ্গ সহ দেশের ১২টি রাজ্যে এই প্রক্রিয়া চলছে। উদ্দেশ্য ভোটার তালিকা হালনাগাদ করা। কিন্তু পশ্চিমবঙ্গে এই প্রক্রিয়া শুরু হওয়ার পর থেকেই তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে, বিজেপি বিরোধী ভোটারদের নাম বেছে বেছে বাদ দেওয়া হচ্ছে। প্রাথমিক খসড়া তালিকায় প্রায় ৫৮ লক্ষ নাম নিয়ে প্রশ্ন ওঠে। পরে সংশোধনের সুযোগ দেওয়া হলেও ক্ষোভ কমেনি, কারণ বহু মানুষের ক্ষেত্রে বারবার নথি চাওয়া হচ্ছে, এমনকি যাদের নাম আগেই পূর্ববর্তী তালিকায় ছিল তাদেরও আবার যাচাইয়ের জন্য ডাকা হচ্ছে। এই প্রক্রিয়ার মধ্যে আরও একটি তথ্য সামনে আসে। প্রায় ১.৫ কোটি মানুষকে বিভিন্ন পর্যায়ে ডেকে পাঠানো হয়েছে, যাদের অনেকেরই নাম অতীতে বৈধভাবে নথিভুক্ত ছিল। এখানেই প্রশ্ন উঠছে যাচাইয়ের যুক্তি ও সময়সীমা নিয়ে। দ্রুততার সঙ্গে চাপিয়ে দেওয়ার এই প্রক্রিয়া কি প্রশাসনিক সক্ষমতার সীমা ছাড়িয়ে যাচ্ছে, নাকি এর পেছনে রয়েছে রাজনৈতিক হিসেব?
তৃণমূল কংগ্রেসের বক্তব্য স্পষ্ট। তাদের দাবি, এই এসআইআর প্রক্রিয়া এমনভাবে পরিচালিত হচ্ছে যাতে পশ্চিমবঙ্গের ভোটার কাঠামোতেই পরিবর্তন আনা যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার নির্বাচন কমিশনের শীর্ষ আধিকারিক জ্ঞানেশ কুমারকে চিঠি লিখেছেন। চিঠিতে তিনি উল্লেখ করেছেন, বিএলওরা অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে পড়ছেন, এমনকি আত্মহত্যার ঘটনাও ঘটেছে। কালিকাপুর অঞ্চলে ১০ নম্বর ওয়ার্ডের এক বিএলওর মৃত্যুর প্রসঙ্গও উঠে এসেছে। এই সবকিছু মিলিয়ে প্রশ্ন উঠছে, প্রশাসনিক চাপের মাত্রা ঠিক কতটা? অন্যদিকে নির্বাচন কমিশনের অবস্থান হল, ভোটার তালিকা সংশোধন একটি নিয়মিত ও প্রয়োজনীয় প্রক্রিয়া এবং এতে রাজনৈতিক হস্তক্ষেপের অভিযোগ ভিত্তিহীন। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সমস্যা হল, এখানেই প্রথম বড় নির্বাচন হবে এই এসআইআর এর পরে। ২০২৬ সালের বিধানসভা নির্বাচন শুধু রাজ্যের জন্য নয়, জাতীয় রাজনীতির জন্যও গুরুত্বপূর্ণ। বিজেপির কাছে এটি একটি বড় লক্ষ্য, আর তৃণমূলের কাছে অস্তিত্বের প্রশ্ন। সংখ্যার হিসেব এখানে খুব স্পষ্ট। ২০১৯, ২০২১, ২০২৪ এই তিনটি বড় নির্বাচনে বিজেপি প্রায় ৩৯% ভোট পেয়েছে, তৃণমূল পেয়েছে প্রায় ৪৫%। পার্থক্য মাত্র ৬%। এই ৬% যদি ভোটার তালিকার প্রক্রিয়ায় প্রভাবিত হয়, তাহলে ক্ষমতার ভারসাম্য বদলে যেতে পারে। এই আশঙ্কাই তৃণমূল কংগ্রেসকে সবচেয়ে বেশি উদ্বিগ্ন করছে। এই প্রেক্ষাপটে মনিরুল ইসলামের বক্তব্যকে দল আনুষ্ঠানিকভাবে সমর্থন না করলেও ঘটনাটিকে তারা দেখছে জনক্ষোভের বহিঃপ্রকাশ হিসেবে। মনিরুল ইসলাম দাবি করেছেন, মানুষের নাম কাটা যাওয়া, নথি নিয়ে হয়রানি, এই সবের বিরুদ্ধেই এই প্রতিক্রিয়া। কিন্তু এখানেই মূল দ্বন্দ্ব। জনক্ষোভ আর হিংসাত্মক ভাষার মধ্যে সীমারেখা কোথায়? গণতান্ত্রিক প্রতিবাদ আর প্রশাসনিক ভয় দেখানোর মধ্যে পার্থক্যটাই বা কী? তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ কৌশলও এখানে গুরুত্বপূর্ণ। তারা শুধু রাস্তায় নামেনি, তারা সুপ্রিম কোর্টে গেছে। একই সঙ্গে রাজ্যের শীর্ষ নেতৃত্ব নির্বাচন কমিশনের সঙ্গে সরাসরি সংঘাতে গিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ২০২৫ সালের ৩১শে ডিসেম্বর ১০ জন সাংসদ নিয়ে কমিশনের দপ্তরে যান। বাইরে এসে বলেন, "আপনি সিলেক্টেড, আমি ইলেক্টেড।" এই বক্তব্য শুধু ব্যক্তিগত ক্ষোভ নয়, এটি প্রশাসনিক কর্তৃত্ব বনাম নির্বাচিত ক্ষমতার দ্বন্দ্বের প্রকাশ। এদিকে রাজ্যের বিএলওদের একটি অংশ, যাদের অনেকেই তৃণমূল সমর্থক বলে পরিচিত, স্টেট ইলেকশন কমিশনের দপ্তরের সামনে দীর্ঘ সময় ধরে অবস্থান বিক্ষোভ করেছে। ৩০ ঘণ্টার বেশি সময় ধরে কম্বল পেতে তারা দাবি জানিয়েছে, কাজের চাপ কমাতে হবে, প্রক্রিয়ার সময়সীমা বাস্তবসম্মত করতে হবে। এই দৃশ্য অন্য কোনো রাজ্যে দেখা যায়নি। কংগ্রেস, আরজেডি, অন্যান্য বিরোধী দল প্রতিবাদ করেছে ঠিকই, কিন্তু পশ্চিমবঙ্গের মতো একযোগে রাস্তায়, আদালতে এবং প্রশাসনিক স্তরে চাপ সৃষ্টি করতে পারেনি।
এই সব কিছুর মাঝেই প্রশ্ন উঠছে চূড়ান্ত ভোটার তালিকার তারিখ নিয়ে। আগে ১৪ই ফেব্রুয়ারি বলা হলেও এখন শোনা যাচ্ছে তা পিছিয়ে ১৯শে ফেব্রুয়ারি হতে পারে।
তারিখ পিছনো মানেই প্রক্রিয়ার জটিলতা স্বীকার করা। কিন্তু এই বিলম্ব কি আস্থা ফেরাতে পারবে, নাকি আরও সন্দেহ তৈরি করবে? পশ্চিমবঙ্গের রাজনীতি বরাবরই সংঘাতপ্রবণ, কিন্তু এখানে যে সংঘাত দেখা যাচ্ছে তা শুধু দল বনাম দল নয়, এটি প্রশাসন বনাম রাজনৈতিক ক্ষমতা, কেন্দ্র বনাম রাজ্য এবং শেষ পর্যন্ত ভোটার বনাম ব্যবস্থার সংঘাত। ২০০ জন BLOর ইস্তফা সেই সংঘাতের নীরব সাক্ষ্য। তারা কোনো স্লোগান দেয়নি, কোনো মিছিল করেনি, শুধু বলেছে এই পরিস্থিতিতে কাজ করা সম্ভব নয়। এখানেই সবচেয়ে বড় প্রশ্ন উঠে আসে, যদি ভোটার তালিকা তৈরির প্রক্রিয়াতেই আস্থা না থাকে, তাহলে নির্বাচনের ফল নিয়ে আস্থা আসবে কিভাবে? যদি জনপ্রতিনিধিরা প্রশাসনিক ভাষায় কথা না বলে হুমকির ভাষা ব্যবহার করেন, তাহলে গণতন্ত্রের মর্যাদা কোথায় দাঁড়ায়? আর যদি প্রশাসন রাজনৈতিক সন্দেহ দূর করতে ব্যর্থ হয়, তাহলে সংঘাত কি আরও বাড়বে না? পশ্চিমবঙ্গ আজ এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে প্রতিটি পদক্ষেপ ভবিষ্যতের রাজনীতিকে প্রভাবিত করবে। SIR প্রক্রিয়া আদৌ নিরপেক্ষ কিনা তা সময় বলবে, কিন্তু এই মুহূর্তে যে চিত্রটা স্পষ্ট তা হল আস্থা ভেঙেছে, সন্দেহ বেড়েছে আর ক্ষমতার দ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। মনিরুল ইসলামের বক্তব্য সেই দ্বন্দ্বের সবচেয়ে কাঁচা, সবচেয়ে অস্বস্তিকর প্রকাশ। ২০০ জন BLOর ইস্তফা সেই দ্বন্দ্বের সবচেয়ে নীরব কিন্তু সবচেয়ে শক্তিশালী বার্তা। বন্ধুরা, শেষ পর্যন্ত এই সংঘাত কি শুধুই রাজনৈতিক চাপ সৃষ্টি করবে, নাকি প্রশাসনিক সংস্কারের পথে নিয়ে যাবে? ভোটার তালিকার এই লড়াই কি গণতন্ত্রকে আরও শক্ত করবে, নাকি আস্থার সংকটকে আরও গভীর করবে? পশ্চিমবঙ্গের রাজনীতি কি আবারও রাস্তায় নামা সংঘাতে যাবে, নাকি কোনো সমাধানের পথ বেরোবে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে Research Bangla News YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।